না, তাহলে কিন্তু মানে এই ব্যর্থতাটা আরও বেশি বেদনাদায়ক হবে এই জন্য যে পাঁচ জুলাইয়ের পরে শুধুমাত্র এটি একটি গণঅভ্যুত্থান ঘটেছে বলে না, আসলে সারা বাংলাদেশেই যে বিভিন্ন শ্রেণী পেশার উপরে আমি যদি স্পেসিফিকভাবে বলি, এই অনাস্থা তো আসলে শুধুমাত্র যে গণমাধ্যমের উপরে তা না, এই অনাস্থা তো বিচার বিভাগের উপর, এই অনাস্থা তো আমাদের আইনজীবীদের উপর, এই অনাস্থা তো চাকুরিজীবীদের উপর, এই অনাস্থা তো বিভিন্ন শ্রেণী পেশার উপর। এখন এই মূল্যায়নের জায়গায় আমি যেটি বলতে চাই যে আমাদের ঘাড়ে যেই বড় বোঝাটি, জগদ্দল পাথরটি চেপেছিল সেটি হচ্ছে ফ্যাসিবাদ। আপনারা জানেন এই ফ্যাসিবাদের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যদি বাংলাদেশের রাজনৈতিক জায়গায় চিন্তা করেন। আপনারা যারা এই সংবিধানের সংশোধন নিয়েও কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে প্রথম সরকার শেখ মুজিব সাহেবের যে সরকার, সেখানে পরবর্তীতে যে চতুর্থ সংশোধনীতে আপনারা জানেন যে সংবাদ মাধ্যমের গলা কিভাবে একটু চেপে ধরা হয়েছিল, সেই কিন্তু ফ্যাসিবাদের শুরু। অর্থাৎ গণমাধ্যমের সাথে যদি লিঙ্ক করি, সেই ফ্যাসিবাদের কিন্তু শুরু। আর ওই সময় যেহেতু এই বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, বড় বড় ব্যাংক, এই লুটেরাদের আধিপত্য ছিল না, সেই কারণে ওটার স্বরূপটি ছিল একটু ভিন্ন। আমরা এই গত ষোলো বছরের স্বরূপটা দেখেছি আরেকটু ভিন্নভাবে। আমি নিউজ পত্রিকার ফয়েজ সাহেবের কিছু বক্তব্যকে আমি খুবই তাৎপর্যপূর্ণ মনে করছি। আসলে কিন্তু এখানে আমাদের এই মঞ্চে দুইজন প্রথিতযশা সাংবাদিক উপস্থিত আছেন, একজন মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাহেব, আরেকজন আমাদের আবদাল ভাই। আমাদের কিন্তু পেশাগত সাংবাদিকতার জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে এবং তাদের ডেডিকেশন, কর্মযোগ্যতা, তাদের পেশাদারিত্ব, এই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের দ্বিধাদ্বন্দ্বের আসলে সুযোগ নাই। যদিও সমগ্র বাংলাদেশে সংবাদ মাধ্যমের নামে বিভিন্ন ভুইফোড় সাংবাদিকতার কথা শুনি, নিম্নমানের সাংবাদিকতার কথা আমরা জানি, কিন্তু আমাদের সমস্যাটি হয়ে গেছে যে শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে আসলে যেই চ্যানেলগুলোকে অনুমোদন দেওয়া হয়েছিল, যেই পত্রগুলো পত্রপত্রিকাগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল, সেগুলোর সাথে আসলে ব্যবসা, রাজনৈতিক স্বার্থ এবং একই সাথে সাংবাদিকতা বা গণমাধ্যম চর্চার বিষয়ে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এখানে হলো সমস্যা। আমি ব্যক্তিগতভাবে জানি, যেহেতু আমরা এই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে আমরা যৎ সামান্য ভূমিকা রাখার চেষ্টা করেছি, আমি দেখেছি অনেক সাংবাদিক ভাইরা, তরুণ সাংবাদিক ভাইরা, তারা তাদের হাউস থেকে ভূমিকা রাখতে না পারলেও ব্যক্তিগত পর্যায়ে তথ্য সরবরাহের, সঠিক তথ্য সরবরাহের জায়গায় তারা ঝুঁকি নিয়ে হলেও ভূমিকা রাখার চেষ্টা করেছেন।
আমরা এটাও দেখেছি অনেক সিনিয়র সাংবাদিককে আর্তনাদ করতে, তাদের ব্যর্থতার জায়গাটা তাদের হাউজের কারণে, তারা চাপের কারণে পারছেন না এবং তারা অন্য কিভাবে ভূমিকা রাখতে পারেন সেই জায়গাটাও আমরা দেখেছি। অর্থাৎ আমাদের এই পেশাদারিত্বের জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে। এখন এই যে আমরা যে মূল্যায়নের জায়গাটা বলছি, আমি আমার বক্তব্যটা এভাবে সাম আপ করতে চাই যে দেখেন, আমরা এই জায়গায় বলতে পারি যে সাংবাদিকদের হাউজে মুক্ত গণমাধ্যম চর্চার সুযোগ নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের ওয়েজ বোর্ডের সুবিধাগুলো নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের পেশাদারিত্বের মান নিশ্চিত করতে হবে। কিন্তু আপনি ধরেন আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তীতে যে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেই রাষ্ট্র নিয়ন্ত্রণ যদি গণমাধ্যমের মালিকদের মধ্যে থেকে থাকে, সেটার লিগেসি যদি চলমান থাকে, তাহলে কিন্তু মানে খুব খাঁটি বাংলা প্রবাদে বলতে হয়, যেই লাউ সেই কদুতে রূপান্তরিত হবে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমরা অনেক সময় বলি যে স্বতন্ত্র কমিশন, হ্যাঁ কমিশন তো আমরা উন্নত রাষ্ট্রগুলোতে বা মোটামুটি স্বল্পোন্নত অনেক রাষ্ট্রেও আমরা কিন্তু ন্যায়পালের মতো কনসেপ্ট জানি যে যেখানে আসলে লাস্ট রেজর্ট হিসেবে সমস্যা সমাধানের সুযোগ আছে। এখন আপনি কমিশন যদি প্রভাবিত হয়, কমিশনকে যদি আপনি পক্ষপাতের জায়গায় নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আবার সমস্যার সমাধান হবে না। আমার মনে হয় এই জায়গায় জাতীয় ঐক্যমত্যের দরকার, এই জায়গায় সাংবাদিক সিনিয়র নেতৃবৃন্দের ভূমিকা রাখা দরকার, এই জায়গায় কমিটমেন্টটা তৈরি হওয়া দরকার। একই সাথে আমাদের যে প্রেস কাউন্সিল, আমাদের যে প্রেস ইনস্টিটিউট, এগুলোকে সত্যিকার অর্থে শক্তিশালী করা দরকার। এগুলোর যাদেরকে, যাদের লিডারশিপে চলবে, যাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হবে, তাদের সেই গার্ড সম্পন্ন লোকজন নিয়োগ হচ্ছে কিনা, তারা সেই ভূমিকা রাখতে পারছে কিনা, এই জায়গাটা দরকার। আরেকটি হচ্ছে এই যে প্রেস ইনস্টিটিউট, প্রেস কাউন্সিলকে আমরা কিন্তু এই যে গত ষোলো বছরে রাজনৈতিক কারণে না হোক অন্যান্য অপসাংবাদিকতার বিরুদ্ধে কি প্রেস কাউন্সিলকে কতটুকু সরব হতে দেখেছি, প্রেস কাউন্সিলকে কি ভূমিকা রাখতে দেখেছি, আমরা দেখি নাই। অর্থাৎ এগুলো এই প্রতিষ্ঠান সর্বস্ব হয়ে আছে। আপনি আমি আমার ব্যক্তিগত ক্ষুদ্র পড়াশোনার জ্ঞান থেকে যতটুকু জানি, আমেরিকা ইংল্যান্ডেও কিন্তু পত্রপত্রিকার আদর্শিক মনোভাবাপন্নতা আছে, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি তাদের বায়াসনেস আছে, কিন্তু তারা কিন্তু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে কুণ্ঠাবোধ করে না। আরেকটি বিষয় হচ্ছে ওই জায়গা নিশ্চিত করতে হবে যে আপনি যদি একটি দলের প্রতি আপনার সম্পাদক যদি বা সম্পাদকীয় যে মনোভাব, তার যে প্র্যাকটিস, সেটা যদি কোনো আদর্শের প্রতি একটু ঝুঁকেও থাকে, তো তার ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে সঠিক পথে আনার দায়িত্ব তো আসলে আপনার। তার খারাপ জিনিসগুলোকে আরও প্রশংসা স্তুতি বাক্য দিয়ে সেগুলোর মাত্রা বাড়িয়ে দিয়ে দেশের ক্ষতি এবং ওই আপনার যেই আদর্শিক সরকার তার ক্ষতি করার মাধ্যমে তো আপনি আসলে পরিপূর্ণ সেই আপনার যে পেশাদারিত্বের পরিচয় দিতে পারলেন না। ওই জায়গাগুলো আমার মনে হয় যে কমিটমেন্টের জায়গাটা নিশ্চিত হওয়া জরুরি। আরেকটা বিষয় আমি মনে করি যে প্রেস প্রেস কাউন্সিল এবং প্রেস ইনস্টিটিউটকে আরও কিছু বিষয়ে আমার মনে হয় যে ভূমিকা রাখতে হবে। আজকে আমাদের এখানে যেহেতু মানে আজকের অনুষ্ঠানের জন্য প্রধান অতিথি হিসেবে আমি মনে করি যে একদম পারফেক্ট পার্সন চুজ করেছেন আপনারা, যে এই মেসেজটা সর্বতোভাবে পৌঁছে দেওয়ার জন্য। আমি আরেকটা জিনিস মনে করি যে এই যে হাউসগুলো যারা একাধিক গণমাধ্যমের মালিক হচ্ছেন, আপনি দেখবেন যে তারা চানাচুরও বানায়, তারা গুঁড়া মশলাও বানায়, আবার তারা পত্রিকাও বের করে, আবার তারা চ্যানেলও বের করে। আমি বলছি না যে এদের মধ্যে পেশাদারিত্ব থাকবে না বা তারা এটার অযোগ্য, সেটা বলছি না। আমি বলছি যে এই গণমাধ্যমের ভূমিকাটা তো এই যে আজকের এই প্রস্তাবনার মধ্যে যে উপসংহারের প্রথম লাইন যে গণমাধ্যম একটি সমাজের আয়না, এই যে আমরা যে ছোটবেলা থেকে পড়ে এসেছি যে সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, তো এই জায়গাটাই তো ন্যূনতম পেশাদারিত্বের প্রয়োজন রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমি মনে করি যে আমাদের দেখবেন আইনজীবীদের প্লাস আরও কিছু ডাক্তারদের, আরও কিছু প্রফেশনে আপনি দেখবেন যে অন্তর্ভুক্তির ক্ষেত্রে, হাউসে জয়েন করার ক্ষেত্রে, তার জয়েনিংয়ের ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। আমি তো মনে করি যে মূলধারার যে গণমাধ্যম সংবাদপত্রে সেখানে এই স্টাফ রিপোর্টিং করার ক্ষেত্রে বা তাদের সংবাদকর্মী হিসেবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে এই প্রেস কাউন্সিল, প্রেস ইনস্টিটিউট আরও কিছু স্ট্রাকচারাল পরিবর্তন আনতে পারে কিনা, কিছু কমপ্লায়েন্স ইস্যুস আনতে পারে কিনা, মানে সত্যিকারের সাংবাদিকদেরকে আসলে জায়গা করে দেওয়ার দেওয়ার জন্য। তারা অনেকে দেখবেন যে আপনি ওই তোলবাজি বা রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে অনেক ভালো ভালো ছেলে পেলে কিন্তু সাংবাদিকতার থেকেও আগ্রহ হারিয়ে ফেলে। ওই জায়গাগুলো আমার মনে হয় নিশ্চিত করা যায় কিনা যে একটা প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের নিজেদের যে যোগ্যতা প্রমাণের সুযোগ পাবেন। আসলে বলার আছে অনেক কিছু, আপনারা এখানে প্রধান বক্তার বক্তব্য শুনবেন, আমিও অধীর আগ্রহে আছি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলাদেশ যেই ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হয়েছে সেটা দীর্ঘস্থায়ী হোক। এই ফ্যাসিবাদ যদি ভিন্ন রকমে, ভিন্ন প্রক্রিয়ায় বা এর কোনো চারিত্রিক বৈশিষ্ট্য যদি কোনো ভিন্ন ফরম্যাটে আমাদের মধ্যে রয়ে যায়, আমাদের গণমাধ্যমের মধ্যে রয়ে যায়, আমাদের বিচার বিভাগে রয়ে যায়, তাহলে কিন্তু এই যে আমরা ওয়ান ইলেভেনে একটা বলেছিলাম যে আমাদেরকে সুযোগ এসেছিল, সেটাকে আমরা কাজে লাগাতে পারিনি। এইবারের যে পরিপূর্ণ সুযোগ সেটি সম্পূর্ণভাবে কাজে লাগুক। শুধুমাত্র গণমাধ্যমে নয়, দেশের সর্ব জায়গায় ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ কায়েম হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।